অনলাইন মাধ্যমকে কাজে লাগিয়ে ভীন রাজ্যের ভোটারদের নাম ঢোকানোর পাশাপাশি তৃণমূল সমর্থকদের নাম বাদ দেওয়ার চেষ্টা হবে, দাবি রাজ্যের মন্ত্রী মানস ভুঁইয়ার। বৃহস্পতিবার বড়জোড়ায় দলের বাংলা ভোট রক্ষা শিবির পরিদর্শনে এসে তিনি ওই কথা বলেন। পাশাপাশি দলীয় নেতাকর্মী সমর্থকদের কাছে হাত জোড় করে পুরো বিষয়টি নজর রাখার অনুরোধ জানান তিনি।
ভয়ঙ্কর এই চক্রান্তে বাংলাকে ধাক্কা দেওয়ার চেষ্টা হচ্ছে, হয়েছিল, হবে আগামী দিনে। মনে রাখতে হবে আগামী একটা মাস আরো কঠিন। খসড়া ভোটার তালিকা প্রকাশের পরে আসল কাজটা শুরু হয়ে যাবে। এই যে একটা মাস কাজ হলো, আপনারা কোন বিজেপির কর্মী নেতা, সিপিএম এর কর্মী নেতা কাউকে দেখেছেন? এইবার তারা আস্তে আস্তে করে গর্ত থেকে মুখটা বের করবে এবং তাদের ক্রিয়াকলাপ শুরু করার চেষ্টা করবে। আমাদের নজর রাখতে হবে, আমাদের খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে খসড়া ভোটার তালিকা, কার নাম নেই, কার নাম আছে। আপনি তো টিক মেরে লিস্ট করে দিয়েছেন, দিদির দূত করেছেন, এসআইআর এ বিএলওরা করে দিয়েছেন। যখন ছাপা হয়ে আসবে দেখবেন, তখন এমএলএ, খোদ এমএলএ নামটা হয়তো নেই, ডাক্তার মানস ভুঁইয়ার নাম নেই, হতেই পারে। তো আপনাদের সেইটা যেই ভোটার লিস্টটা বেরোবে, দু তিন কপি করে জেরক্স করে সবাই হাতে দিয়ে দেবে। পাড়ায় বসে, দাওয়ায় বসে, একেবারে গ্রামে বুথে বসে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে। যার নাম আছে, ছিল, কেটে দিয়েছে, একেবারে দরখাস্ত নিয়ে হাজির হতে হবে, প্রমাণপত্র নিয়ে। দুই, দেখবেন ঝাঁকে ঝাঁকে অনলাইনে ছ নম্বর ফর্মের ইনক্লুশনের জন্য ওরা নাম দেবে, অনেক দূরে দূরের লোককে এখানে ঢোকানোর চেষ্টা করবে। আর বড়জোড়া জানেন ইন্ডাস্ট্রিয়াল প্লেস, এখানে সুবিধে, ভিন রাজ্যের লোককে নিয়ে এসে ঢুকিয়ে দাও, খুব নজর রাখবেন। আর আমাদের যারা ভোটার আছে তাদের গলা কেটে সাত নম্বর ফর্ম সাবমিট করে তাদের ডিলিট করার চেষ্টা করবে, এবং এটা ম্যাক্সিমাম হবে অনলাইনে।
এইটি আপনারা আমার ভাই বোনেদের কাছে আমি হাত জোড় করে তাদের দাদা হিসেবে বলে যাচ্ছি, লক্ষ্যটি রাখবেন ভাই।
এদিনের কর্মসূচিতে মানস ভুঁইয়া ছাড়াও বিধায়ক অলোক মুখার্জি, দলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা চেয়ারম্যান বিক্রমজিৎ চট্টোপাধ্যায়, বড়জোড়া ব্লক তৃণমূল সভাপতি কালিদাস মুখোপাধ্যায়, দলনেত্রী তথা বাঁকুড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অর্চিতা বিদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.